এই যে টান দেওয়ার সাথে বাইরে হয়ে গেল গা। আর ভেতরে যে অবস্থা, হ্যাঁ এই যে ময়লা পড়ে আছে, মানে এই যে স্টিকারগুলো ওগুলা ইউজ করতেছি না মেরিল। এখন কেমন ভাই মেরিল খেলে ইউজ করে নিয়ে না, মানে গ্রিজ দিতে পারেন তো, কিন্তু ভাই আমার গ্রিজ আছে কিন্তু আমি দিই না, কারণ আমার গ্রিজ যেগুলো আছে ওগুলো কালো কালারের গ্রিজ। যাক চলে মোটামুটি। আর এই এই যে স্টিকার এগুলো এগুলো তোলা হবে, কারণ এগুলোর কারণে লুকটা ভালো দেখায় না। আর পিছন দিয়া স্টিকার নাই, শুধু সামনে দিয়া একটু আছে। আর এই যে নিচে নাট আছে, নাট এগুলা এই দুইটা খুললে এনাফ, আমার এই যে এটা বাইরে যাবো, সাসপেনশনটা মানে বের হয়ে যাব। তো এই তো দেখেন ফুল ভিডিও দেখেন, আর আমি দেখাইতেছি কেমনে খুলতে হয়, হয়তো কিছু শিখতে পারবেন। তো সর্বপ্রথম আমার সাইকেলটা একটু উল্টা করে নিলাম, কারণ ওটা খুলতে হইব। আর আমার সাইকেলের প্রথম টায়ার, এরপরে ক্যালিপারগুলো খুলে নিতে হইব, তারপর যাই মানে সাসপেনশনের নিচে দিয়ে অংশটা খোলা যাবে আর কি, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকেন। আর আমার ভিডিওতে কোনো মিউজিক আর পাইবেন না ভাই, হারাম মিউজিক আর হইব না। যদি ইসলামিক কোনো ভালো মিউজিক পাই তাহলে অবশ্যই দিব। দিতে আমার সাইকেলটা মানে সাইকেলের চাকাটা খুলে নিলাম। আর ডিস্কটা কি একটা গ্লেজ দিলে, হ্যাঁ যেমন এই যে পাঁচ নম্বর একটা এলিঙ্গি দিয়া আমার সাথে সর্বপ্রথম এই যে ক্যালিপারটা খুলতে হইব। আর এটা কিসের ক্যালিপার ভাই আমি নিজে জানি না, কারণ এখানে কোনো নাম লেখা নাই, ঠিক আছে। এই ক্যালিপারের মধ্যে সীমানা লেখা আছে, কিন্তু মডেল কোনটা, এম থ্রি ফাইভ ওয়ান ওইটা নাকি মানে কি আমি বলতে পারি না, তাক সীমানা হইলে হয়েছে। আর আমার সাসপেনশনের এই যে নিচের এই যে নাট, যে নাটটা খুলতেছি না, এই নাটের মানে ভিতরে যে ফেসটা ওইটা অর্ধেক চলে গেছে। এখন এটা লাগে কী করুম, আমার একটু মানে পরামর্শ দিয়েন যদি জানার থাকে। এটা কিছু করতে পারবো না আমার যত মানে যতটুকু মনে হয়। এরপরে একটা দশ নম্বর সিলানি দিয়ে খুলতে খুলতে পারবেন, কিন্তু ওটা দিয়ে তো ভালো হইব না। দশ নম্বর এই যে আমরা এটা গুডি বলি, এগুলা দিয়া খুলতে পারবেন, বা এলড্রেস ওগুলা দিয়া, হ্যাঁ এগুলা দিয়ে ঠিক আছে। আর নাট পুরাটা মানে পুরাটা খুলবেন না, অর্ধেক খুলবেন, কারণ বাড়ি দিতে মানে কী বলে একটা মানে জোর একটা বাড়ি দিতে হইব। বাড়ি দেওয়ার পর এর ভিতরে ঢুকবো, ঠিক আছে। এর ভিতরে ঢুকার পর তারপর হালকা একটু টান দিয়া নাট দুইটা আবার খুলে নেবেন, তখন দেখবেন যে টান দিলে বাইরে গেছে। আর দেখবেন কি নাট খোলার পরে বাইরে আছে না, কারণ একটু বাইরে দিয়া মানে বাইরে দিয়া একটু ভিতরে ঢুকাইতে হয়। তো আমি ফেলাস দিয়ে একটু মানে হাত দিয়া কষ্ট হতেছিল, ফেলাস দেওয়ার পরে ঠিক করতেছিলাম। আর এই যে এই ফেলাসটা নতুন নিয়েছিলাম সাইকেলিংয়ে ভাই, এই যে কী বলে প্লাস তারপর এলেঙ্গি এগুলো প্রয়োজন হয়, কারণ আমি যেহেতু আমার সাইকেলের যত কিছু আছে আমি নিজে নিজে ঠিক করি, এই কারণে আমি আর দোকানে বারবার যাওয়া হয় না, নিজে নিজে সবগুলো কিনে আনি, যেন নিজে সব মানে সবগুলো কাজ করতে পারি।
তো এরপরে যে আমার নাটের মানে এটা হেন এটাই একটা সমস্যা করে আমার মাঝে মধ্যেই, মানে বাড়ি দেওয়ার পরেও ওটা বাড়িতে চলো না। এখন যাক, তোমার এই যে নাটটা একটু মানে খুলে নিলাম। যাই হোক, এই যে টান দেওয়ার সাথে বাইরে হয়ে গেল গা। আর ভেতরে যে অবস্থা, হ্যাঁ এই যে ময়লা পড়ে আছে, মানে এই যে স্টিকারগুলো ওগুলা লাগাইছিল, মানে ওইটা এর ভিতরে পড়ে গেছে গা। আর ভিতর থেকে আরও ছোটো ছোটো স্টিকারের টুকরা একটা পড়তেছিল, এগুলো স্টিকারের সমস্যা হইব না, যেহেতু স্টিকার ছিল অন্য কিছু না। আর এই ভিতরে অবস্থা গ্রিজ আর সাইড দিয়ে একবারে গুইসা অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমাদের যেগুলো আছে ওগুলো হয়তো খোলা যাবে না, মানে অনেকগুলো খোলা যায়, যেগুলা XCM বা মানে ম্যাজিক বোর্ড ওগুলা খোলা যায়, কারণ ওগুলা যে নিচে দুইটা নাট থাকে ওটা খুললেই খুলে যায়। আর এগুলো আছে দুই হাজার টাকার মানে নিচে, ওগুলা খোলা যায় না, খোলা যায় আর কি, ওটা অন্য সিস্টেমভাবে খুলতে হয় আর কি। ওগুলো ইউটিউবে সার্চ দিলে ভিডিও পাওয়া যাবেন, এভেলেবেল ভিডিও মানে ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আমার না মানুষের আর কি। আমি অনেকের ভিডিও দিই, দেখার পরে মানে একটা অভিজ্ঞতা অর্জন করি, এরপরে যে একটা ভিডিও বানাতে, ভিডিও কি মানে এমনি নিজে নিজে করি, ভাবলাম যে যেহেতু করি তো একটা ভিডিও করে নিই। আর এর আগে আমি ওটা মুছে নিলাম। আর এই যে আমার স্টিকারগুলো এগুলা তুলতাছি, হালকা একটু হিট দিয়ে, হিট দিয়ে কোনো লাভ হয় নাই। আমি ভাবলাম যে হিট দিলেই ভিতরে যে আড়াগুলা নিচের যে আড়াগুলো ওগুলা তুলে আইব, কিন্তু ওগুলো আসে নাই। আপনারা ভাই কখনো স্টিকার আর রং, অনেকে কালো রং ইউজ করে বা স্টিকার করে, ওগুলা ভাই করেন না, এটা শুধু শুধু ফাও, মানে দেখতে তো প্রথম কদিন সুন্দর দেখা যাইব, কিন্তু এরপরে নষ্ট হয়ে যাবে। আর এই যে আমার একটা পুরাতন হ্যান্ডেল ছিল সাতশো আশি এম এম ওইকার হ্যান্ডেল, আর এইটা সেম হ্যান্ডেল আমার সাইকেলে এখনও লাগানো আছে। তো এই হ্যান্ডেলটা আমার কিছুদিন আগে ভাঙা যায়, মানে ভাঙা কি পুরোটা ভাঙে না আর কি, একটু শুধু ভাঙা গেছিলো, পরে আমি চেঞ্জ করছি, কারণ ভাই রিক্স নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তাই এখন যেটা আছে ওইটাও হয়তো ভাঙা যাবে কিছুদিন পরে, কারণ আমার কাছে এগুলা তো সুবিধার মনে হয় না। তাই যে ভিতরে এটা মানে পরিষ্কার করতেছিলাম, একটা পুরাতন গেঞ্জি বা আপনারা মানে এমন কোনো কাপড় বা এমন কিছু থাকলে যে ভিতরে সুন্দর করে পরিষ্কার করা যাইব, সে ভিতরে যে পুরাতন গ্রিজগুলো ওগুলা বের করা যাইব, এমন কিছু দিয়ে এটা পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। আর এরপরে আমি ইউজ করতেছি এখানে মেরিল, এখন কেমন ভাই মেরিল খেলে ইউজ করে নিয়ে না, মানে গ্রিজ দিতে পারেন তো, কিন্তু ভাই আমার গ্রিজ আছে কিন্তু আমি দিই না, কারণ আমার গ্রিজ যেগুলো আছে ওগুলো কালো কালারের গ্রিজ, আর মেরিল এগুলো একটু মানে কী বলে ফানি কালার বা সাদা এরকম আর কি। তো এগুলো দেওয়ার কারণে মেরিল মানে দিলে অসুবিধা হয় না, কারণ আমি অনেক বাইক মানে বাইক রাইডারদের মানে বাইকের গেজেছিলাম আগে, তো বাইক রাইডার যারা আছে এরা দেখলাম যে টুকটাক মানে মেরিল ইউজ করে কিছু কিছু জায়গায়, তো মেরিল নাকি শুকায় না, ওটা নাকি মানে অনেক দিন থাকে, গিরিজ একটা ফানি হয়ে যায়, গিরিজ একবারে মানে পাতলা হয়ে যায়।
তো এটা হয় কিনা আমি জানি না, আমি শিওর না। আর আমার সাসপেনশন আগে ছিল উল্টা লাগানো, মানে ম্যানিটর যেমন থাকে ওইরকম। এখন আবার মানে আগের মতোই নর্মালি XCM করে রাখছি, কারণ দেখতেছিলাম এটা কেমন দেওয়া যায়। ওই সময় আমি লুকটা খারাপ দেখা যাইতেছিলো, ভালো লাগতেছে না, এই সুন্দর দেখা যাইতেছিলো কিন্তু মানে কেমন একটা লাগতেছিলো ছাপড়ি ছাপড়ি। আর যাই হোক, অনেকে আমার ছাপড়ি খুঁজতে না পারেন ভাই, এতে আমার কিছু যায় আসে না। আমার ভাই নিজের শখের মানে একটা শখের একটা জিনিস আর কি এটা। আর এরপরে দুইটা নাট লাগাই নিয়ে টাইট দিয়ে দিলাম। আর এই সাইডে যে নাটটা ওরা ওরা একটা তো টাইট দিতেছি, আর একটা যে আছে ওটা টাইট দিলে একটু ফেরা খামু, কারণ ওইটা একটু কিছু একটা দিয়া তুইলা মানে স্ক্রুড্রাইভার বা এমন কিছু দিয়া নাটটা সাঁট দিয়া তারপর লাগাইতে হয়। এটা কী বলে আমি জানি না, মানে নাটটা ফ্রি নাহলে ফ্রি ঘুরে প্লাস দিয়া টানা করতে হয়, বা এই যে ভিতরে কিছু একটা ঢুকে তারপর করতে হবে আর কি। যাই হোক, ওটা দেখাতে পারলাম না। আর আমি যেহেতু ভয়েস ওভার দিতেছি কারণ আমার খারাপ দেখা যাইতেছে। আর এটা মানে একটা মানে স্ক্রুড্রাইভার বা কিছু দিয়া একটু সাঁট দিয়া তারপর নাটা টাইট দিতে হইব। এরপরে আমি যেটা কামটা করলাম ওটা আমার সাইকেলের যে ডিস্ক এটা দিছিলাম এই পাশে, কিন্তু আমার ক্যালিপারের যে নাটের গাঁটগুলো ওগুলো হলো ওই সাইডে। হ্যাঁ, আমি টাইট দিয়া দিয়া কিরে ভাই এটা কী হইলো, পরে আবার খুইলা নাটগুলা খুইলা মানে লাগাইছিলাম, ঠিক করে লাগাইছিলাম। আর আমার যে এক্সেলটা এটা মানে সামনে যে এক্সেল এটা হলো ব্যারিংয়ের একটা ইয়া, তো এক্সেলগুলো আমি নিজে একটু মডিফাই করে বানাইছিলাম। আর এটা মানে চলতেছে মোটামুটি ভালোই, তবে আমার কাছে ভালো লাগতেছে না, এটা একটু জাম টাম হয়ে মানে কেমন কেমন লাগতেছে। আমি দেখি কিছুদিন পরে আমি একটা এক্সেল মানে লাগাবো নতুন, এটা মডিফাই করে লাগাইতে হয়। এমনি তো এক্সেল একটা পঞ্চাশ টাকা দিয়ে কিনে লাগানো যায়, কিন্তু এটা মডিফাই করতে ঝামেলা আছে। আমি নিজে নিজে মানে জ্বালাই জ্বালাই করতে পারলে আমি নিজে করতাম। আর যে আমার এই যে ক্যালিপারটা ওটা লাগাই নিলাম। আর ভাই আগে কইতেছি ভয়েস ওভার দিতেছি কারণ আমার কাছে মাইক্রোফোন নাই, আমি শুধু মানে সাধারণ মোবাইলে যে ইয়েটা মাইক্রোফোন ওটা দিয়ে ভয়েস দিতেছি। আর এখন ঠিকঠাক মানে আছে কিনা দেখতেছিলাম, ঠিকই আছে, আগের থেকে এত স্মুথ লাগতেছে না, লাগতেছিল না, যাক চলে মোটামুটি। আর এই পর্যন্ত ভিডিওটা, আর একটা লাইক সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে ভাই। আর যদি কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট করে বলেন, যদি কিছু মানে বলার থাকে, কোনো কিছু নিয়ে ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।